পর্যন্ত বক্স অফিস না আসবে তত খুব ভালো সাড়া পাচ্ছি। অলরেডি অস্ট্রেলিয়াতে তো দুই দিনের টিকিট সোল্ড আউট হয়ে গেছে, আমেরিকাতেও একই অবস্থা এবং অন্যান্য দেশে খবর আস্তে আস্তে পাচ্ছি। এখনও দেশে দেশে বাইরের খবরটা পেতে একটু সময় লাগছে। সব দেশে খুব ভালো রেসপন্স যাচ্ছে। আমি নিজেও আমেরিকাতে যাচ্ছি, ওখানে দর্শকদের সাথে সিনেমা বসে দেখবো একসাথে। আমি খুব এক্সাইটেড। আর বারবারই আমাদের প্রডিউসার একটা কথা বলছে, এটা ততদিন পর্যন্ত সমাধান হবে না যতদিন পর্যন্ত বক্স অফিস বাংলাদেশে আসবে। বক্স অফিস আসলে আমার বড় লাগবে না, আপনারা নিজেরাই টের পাবেন। বিষয়টা খুব সহজ। সারা বাংলাদেশ যেভাবে হাউসফুল যাচ্ছে, আপনার টিকিটের মান নির্ণয় করলেই হিসাবটা আপনারাই পেয়ে যাবেন। এখন তো ডিজিটাল দুনিয়া, স্টার সিনেপ্লেক্সে তো খুব সহজ। শো দেখবেন, টিকিটের প্রাইস দেখে কত টাকা গ্রস হচ্ছে আপনারা বুঝতে পারবেন। ঢাকার বাইরের হলগুলোতে টিকিটের প্রাইস তারা কীভাবে সিনেমাটা নিচ্ছে সেটা থেকে খুব বোঝা যায়। কিন্তু সব থেকে বড় ব্যাপার, যতদিন পর্যন্ত বক্স অফিস না আসবে ততদিন পর্যন্ত যত বড় সিনেমাই হোক এই কনফিউশন কেউ না কেউ তুলতেই পারে, কারণ এটা তো ওইভাবে সফটওয়্যারে দেখা যায় না। তো আমরাও তো দাবি জানাচ্ছি বক্স অফিসটা যেন সামনেই শুরু হয়ে যায়, তাহলে আসলে আমার বলতে হবে না, আপনিই বলবেন যে এত টাকা ব্যবসা হচ্ছে, এত টাকা ব্যবসা হচ্ছে না, যেটা পৃথিবীতে বলে আসলে বলবে। আমার পরের ছবিটা কি আমি খুব তাড়াতাড়ি ঘোষণা দেবো ইনশাল্লাহ, বড় করে রেডি হচ্ছে। পরে ঈদে কি বানাবো, পরে ঈদে কি বানাবো, তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের সবাইকে ডেকে সুন্দর করে জানাবো ইনশাল্লাহ।